হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আমাদের জমিতে দেখার জন্য যাচ্ছি। গতকালকে পানি দিয়েছি জমিতে, আজকে কি অবস্থায় পানি আছে বা কেমন হচ্ছে ধান। আমরা এই ডিপ থেকে, ডিপ বা বরেন্দ্র বলে, আপনারা কি বলেন জানি না, এটা দিয়ে পানি যায় আমাদের জমিতে। এখান থেকে চার পাঁচটা জমির পরে আমাদের জমি। অলরেডি সবার ধান বেরিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশেষে পৌঁছালাম আমাদের জমিতে। এগুলো হচ্ছে আমাদের জমি, চার পাঁচটা ক্ষেত বলে। ধানগুলো বেরিয়ে গেছে, খুব একটা পোকামাকড় দেখা যাচ্ছে না। এগুলো হচ্ছে আমাদের জমি। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি ঠিক জানি না, একটু জানাবেন সবাই কমেন্টে। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট দিয়ে রাখবেন। সুন্দর বিকেলবেলায় খুব সুন্দর দেখা যাচ্ছে প্রকৃতির পরিবেশটাকে। এই ছোট্ট মিনি ব্লকে এখানে ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন।